লাস্টে জার্মানি থেকে যে এলো, সে দেখলো, সব কিছু করলো, করে বললো লাস্ট স্টেজ, আর কিছু করতে পারবো না। বলছে আমাকে এক্সরসিজম প্লে করতে গেলেও আমার তো পারমিশনটা নিতে হবে, আপনি ডাকলেন, আমি সব কিছু বুঝলাম পেশেন্টের, কিন্তু ওর কাছে তো টাইম আছে আজকের দিনটা।
মানে ওকে নিয়ে যাওয়ার জন্য।
বলছে ওর হাতে টাইমই আছে আজকের দিনটা, মানে এইটা কেটে গেছে ছ মাস,
ও, এটা এতদিন ধরে চলছে।
ছ মাস লাস্টে বডি মানে ছেলেটা বিছানায় শুয়ে রয়েছে, খাওয়া দাওয়া সব বন্ধ, ওর বাড়িতে পুজো আচ্চা সব বন্ধ, বাড়িতে লাইট ফাইট জ্বালালে ধূপধুনো দিলে ছেলেটা মানে কি বলবো মানে রীতিমতন পারলে খুন করে দেয় বাড়ির লোককে। কিন্তু নর্মাল যদি লোক যাচ্ছে কেউ বাড়িতে, সবসময় দেখছে একটা নরকঙ্কাল বিছানায় শুয়ে রয়েছে, পুরো এরকম মানে হাড় বোঝা যাচ্ছে, জাস্ট ওপরে চামড়ার খালি লেয়ারটা রয়েছে, বিছানায় সবসময় শুয়ে। আপনি কোনো রকম ঠাকুর দেবতার অ্যাক্টিভিটি করুন, মানে তুমি করো ওখানে বাড়িতে, সঙ্গে সঙ্গে তোমাকে বুঝিয়ে দেবো ওর ভেতরে কি পাওয়ার আছে। ছ মাস ধরে যখন এটা হয়ে গেছে, যখন কান্নাকাটি, ডাক্তার ফাক্তার তো এসে কিছু ধরতে পারছে না, যাই রিপোর্ট টেস্ট করছে ডাক্তারও বুঝতে পারছে যে ডিটোরিয়েট করছে, কিন্তু রিপোর্টে তো কিছু ধরা পড়তে হবে, রিপোর্ট না ধরা পড়লে তো ট্রিটমেন্টটা কিসের করবে?
একদম তাই।
আমি বুঝতে পারছি পেশেন্টের ক্যান্সার হয়েছে, ক্যান্সারটা তো কনফার্ম করতে হবে আমাকে, নাহলে আমি ক্যান্সারের মেডিসিন দিয়ে দেবো। সেম জিনিস এরকম হয়েছে, এটা অনেকদিন আগের ঘটনা বলছি, প্রায় এটা হয়ে গেল নেই নেই করে সাত আট বছর আগের ঘটনা, যাদবপুরেরই একজন আর কি সেটা। তো তারপরে এরকম হলো, তখন খোঁজ খবর নিয়ে জার্মানি থেকে এখন লোক ডেকে আনলো, তারা এলো, এসে দেখলো, দেখে বললো আমাকে এক্সরসিজম পারফর্ম করতে গেলো ভাটিকান সিটিতে এমার্জেন্সি বেসিস আমি যদি মেলও করি, ঠিক আছে, আমি এখান থেকে মেল করলাম, আমি ওখান থেকে না হয় গিয়ে কেউ মেলটাকে আরেকজন রেফার করে দিল যে এমার্জেন্সি আছে আপনি তাড়াতাড়ি দেখুন। সেটাও যদি করি, বলছে পারমিশন আসতে আসতে কালকে রাত্রির, তাহলে পরশু দিনকের আগে যতটা পারমিশন আসবে আমি করতে পারবো না, তাহলে পরশু দিনকে আমাকে পারফর্ম করতে হবে, আজকের পরে বাঁচবে না।
মানে উনি দেখেই বলে দিচ্ছেন।
আর সেই রাত্রিবেলায় মারা গেছে।
মানে এটা খুবই প্যাথেটিক একটা ঘটনা যে এরকম ভাবে, মানে এগুলো ওরা মানে
হ্যাঁ, এটা ইনফ্যাক্ট আমি কিন্তু এটা তখন আমি কিন্তু ফুললি অ্যাক্টিভ না, আবার ইনঅ্যাক্টিভও না, মানে সবে সবে আমি তখন কাজ ছেড়েছি প্যারানর্মাল ফিল্ডে। সেই সময় আমার এখন যে বর্তমান যে বিজনেস পার্টনার, তার যে মানে হবু স্ত্রী তখনকার দিনে, তখন ওর গার্লফ্রেন্ড আর কি, কার মানে কোনো রিলেটিভের চেনা পরিচিত কেউ এটা কেস, আমি তার থেকে পুরো এটা ডিটেলটা শুনেছিলাম। আমার কাছে যেতেও বলেছিল, কিন্তু তখন সদ্যজাত আমিও ধাক্কাটা খেয়ে এসেছি, আমি আর ওই রিস্ক নিইনি তখন যাওয়ার জন্য, যে একবার সবে বেরিয়ে
আচ্ছা ধরুন এই যে এভিল স্পিরিট, মানে এভিল স্পিরিট তো সবকটা ধর্মেই থাকে।